Hey guys, welcome back to another new video. আজকে 23 জানুয়ারি, স্বাধীনতা সংগ্রামী বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। আজকের দিনে Anipur ABVP unit Narayannath higher secondary স্কুলের মাঠে এক বিশেষ খেলার আয়োজন করেছে। যাচ্ছি ওখানে, আজকের দিনে যা কিছু হয় সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এখন রয়েছে আমি anipur রেলওয়ে গেটের ঠিক সামনেই, আর এই হলো anipur বাজারটা। anipur নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলের পেছনেই রয়েছে খেলার মাঠটি।
তো বন্ধুরা, এই রাস্তা দিয়েই ছুটলাম, সামনেই নারায়ণনাথের খেলার মাঠটা রয়েছে। তো 10টা থেকে খেলাধুলা শুরু হবে, তো যাচ্ছি ওখানে।
তো বন্ধুরা, রেল লাইনের উপর দিকেই যাচ্ছিলাম, তো হঠাৎ মাথায় আসলো, ছোটোবেলায় কিন্তু আমরা এরকম রেলের ট্র্যাকের উপর ঠিক এইভাবে হাঁটতাম। তো সেই জিনিসটা মাথায় আসলো আর আবারও একবার চেষ্টা করলাম। আপনারা কারা কারা কিন্তু এইরকম ছোটোবেলা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, খুব খুশি লাগবে।
নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠটাই সামনেই রয়েছে, এই যে। আর কুয়াশা এমনভাবে পড়েছে দেখতেই পাচ্ছেন, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না। গতকালকে দেখে প্রচণ্ড কুয়াশা পড়েছে আমাদের ওদিকে। শীতকালে ভালো লাগলো একটা জিনিস দেখে, খুব সুন্দর চাষবাস করা হয়েছে এখানে দেখুন। এই যে বাঁধাকপি, ওলকপি, মরিচ, শীতকালীন সবজি বিভিন্ন রকমের চাষ করা হয়েছে।
আর এদিকে দেখতেই পাচ্ছেন আপনারা, খেলাধুলা করানোর জন্য প্রস্তুতি চলছে। মাঠকে রেডি করা হচ্ছে। প্রথমে বিভিন্ন ধরনের খেলাধুলা হবে আজকের দিনে। আর এখানে কবাডি খেলার কোর্ট বানানো হচ্ছে, বিভিন্ন রকমের খেলাধুলা রয়েছে। আমি সম্পূর্ণ জিনিস আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের সবার প্রথমে নেতাজির প্রতিমূর্তিতে মাল্যদান করা হবে। তো anipur মোটর স্ট্যান্ডে যে নেতাজি স্ট্যাচুটা রয়েছে ওখানে সবাই যাচ্ছে। ওখানে গিয়ে নেতাজিকে প্রথমে মাল্যদান করা হবে, তারপর শুরু হবে আজকের খেলাধুলার এই পর্বটা। আর এই হলো নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলটা, দেখতেই পাচ্ছেন।
বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। ABVP long live! বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। উনি ভারতকে স্বাধীন করার জন্য ভারতের যুব সমাজকে ঘর থেকে বের করে এনেছিলেন, স্লোগান দিয়েছিলেন, তুম মুঝে খুন দো, মে তুমে আজাদি দুঙ্গা। ওনার জীবন আমরা যদি পড়ি তাহলে দেখতে পাই ওনার বীর সাহসের কথা, দেশ মাতার ভালোবাসার কথা, দেশ প্রেমের জন্য নিজের জীবন বলিদান। বন্দে মাতরম, ভারত মাতা কে বন্দে মাতরম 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 বন্দে মাতরম।
এবারে খেলাধুলার জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন করার পর শুরু হবে খেলাধুলা। তো একটু সময়ের মধ্যেই খেলাধুলা স্টার্ট হচ্ছে, দেখতে থাকুন ভিডিও, ভালো লাগবে। খেলাধুলা শুরু হয়ে গেছে। প্রথমে হবে 100 মিটার রেস, আর দেখতেই পাচ্ছেন শুরু খেলাধুলা। দেখা যাক কে উইনার হতে পারে। তো চলছে এখন 800 মিটার রান। তো বর্তমানে চলছে 800 মিটার রান, দেখতেই পাচ্ছেন আপনারা। থার্ড, শাবাশ শাবাশ শাবাশ, গুড, ভেরি গুড, শাবাশ শাবাশ, good good good, very good, শাবাশ। এবারে একটু ব্রেক নেওয়া হলো, সবাই খাওয়া দাওয়া করবে, তারপর আবার শুরু হবে খেলাধুলা। আপনারা সাথে থাকবেন, অনেক ধরনের খেলাধুলা রয়েছে, দেখতে থাকবেন, ভালো লাগবে। লাঞ্চ ব্রেক শেষ, এবারে শুরু হলো লং জাম্প প্রতিযোগিতা। ভেরি গুড, শাবাশ শাবাশ শাবাশ, গুড। Good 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 good. Long জাম্পের পর এবারে শুরু হতে যাচ্ছে কবাডি প্রতিযোগিতা।
বন্ধুরা, আজকের এই sports ইভেন্টে শর্টপুট সহ আরও কিছু প্রতিযোগিতা হয়েছিল খেলাধুলার, কিন্তু কিছু কারণবশত আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই কবাডি খেলার পর আজকের দিনের খেলাধুলার প্রতিযোগিতা এখানেই সমাপ্ত হবে। তাহলে আমি ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Tata, bye bye.